আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে adobe Photoshop মাধ্যমে আপনি নিজের ছবিকে এডিটিং করবেন, মনের মতো করে সাজাবেন, একদম দারুণভাবে আপনার নিজের ছবিকে আপনি এডিটিং করতে পারবেন। তো আমরা সবাই জানি adobe Photoshop অনেক ভালো একটা সফটওয়্যার। Adobe যতগুলো সফটওয়্যার আছে সবগুলো অনেক ভালো কাজ করে, বিশেষ করে কম্পিউটারের জন্য। তো আমরা চাইলে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে adobe Photoshop মাধ্যমে ছবি এডিটিং করতে পারবো। চলুন তাহলে আমরা প্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করি। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর জাস্ট adobe লিখবেন। Adobe লেখার পর Adobe Photoshop Fix লিখলেও আপনারা পেয়ে যাবেন। আমি যে অ্যাপ্লিকেশনটা ইউজ করবো এটার নাম Adobe Photoshop Fix। এটা আপনারা ইউজ করতে পারেন, এটা খুবই ইজি এটা কাজ করা। এবং দেখেন এটা 500,000 ডাউনলোড এবং 4.1 রেটিং পয়েন্ট, অনেক ভালো রেটিং। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট সিম্পলি ওপেন করবেন। আর এটা যারা ফার্স্ট টাইম ওপেন করবেন তাদেরকে বলবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো আপনারা যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি Adobe Photoshop, আপনারা কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন। তো আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আমার একটা ভিডিও আছে, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আপনারা পেয়ে যাবেন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় Adobe Photoshop জন্য বা Adobe অ্যাপ্লিকেশনগুলো ইউজ করার জন্য। তো আমরা এখানে একটা আপনাদেরকে আমি দেখাবো কীভাবে এডিটিং করতে হয় বা কী কী কাজ করা যায় সেসব বিষয়ে আমি একটা দেখাবো আপনাদেরকে। তো আমি একটা যে কোনো একটি এখান থেকে পিকচার নিব, আমার ই থেকে নিব, আমার গ্যালারি থেকে। এটাতে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করলে আপনি গ্যালারি থেকে নিজের ছবি তুলে নিতে পারেন, তারপর ক্লাউড বক্স থেকে নিতে পারেন, লাইট রুম থেকে নিতে পারেন, Adobe যেটা লাইট রুম আছে। তো আমরা গ্যালারি থেকে নিব। এটাতে উপরে এটাতে ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হবে, আপনি এখান থেকে যে কোনো একটি পিকচার চুজ করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে যে কোনো একটি পিকচার চুজ করব। এক্সাম্পল আমি এই পিকচারটা চুজ করলাম, ঠিক আছে। আমি এটাকে এডিটিং করে দেখাবো আপনাদেরকে, যদিও এটা একটা এডিটেবল পিকচার, তারপরও আমি এখান থেকে এডিটিং করে দেখাবো, এডিটেড একটা পিকচার। তো এখান থেকে প্রথমে আমাদেরকে যখন অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করার পর যে কোনো একটি পিকচার চুজ করে এখানে আনবো, দেন এখানে আপনারা দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে ক্রপ নামের একটা অপশন আছে, এর মাধ্যমে আপনি ক্রপ করতে পারবেন, আপনার সাইজটা কতটুকু দরকার সেই সাইজ অনুযায়ী আপনি এখান থেকে কাটতে পারবেন। ওকে, এটা আপনার সাইজ অনুযায়ী আপনি এখান থেকে কেটে নিতে পারবেন, কতটুকু প্রয়োজন সেটা আপনি এখান থেকে সাইজ করবেন। এটা হচ্ছে সাইজ, আপনার নিজের ইচ্ছা মতো দিতে পারবেন। আর এটার মাধ্যমে আপনি এটাকে ফ্লিপ করতে পারবেন এপাশ ওপাশ করে, মানে এটা হচ্ছে মানে 180 ডিগ্রিতে আপনার ঘুরবে আর কি। তারপর এক পাশে আছে, এ পাশ থেকেও আপনি এটাকেও ফ্লিপ করতে পারবেন। ওকে, দেন আরও এখানে অপশন আছে যেমন কি রোটেট, এটা আপনি রোটেট করতে পারবেন 90 ডিগ্রি, তারপর 180 ডিগ্রি, তারপর এভাবে 360 ডিগ্রি পর্যন্ত আপনি এগুলোকে ঘোরাতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ফ্লিপে চলে আসছি, আবার এটা আবার ঘুরিয়ে দিচ্ছি, এরকমই রাখবো। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো ক্রপে গিয়ে আপনারা চাইলে আবার এখান থেকেও ঘুরাতে পারবেন। দেখেন এবার এখান থেকে আপনার যেভাবে প্রয়োজন ঠিক সেভাবে আপনি নিতে পারবেন। ওকে, এখানে প্রত্যেকটাতে আপনার এভাবে ঘোরানোর অপশন আছে। তো আমি এখানে কিছু করবো না, জাস্ট ক্লোজ করে দেবো, আমার ক্রপেরটা প্রয়োজন নেই। দেন অ্যাডজাস্ট নামের আর একটা অপশন আছে, এখানে সব কিছু অ্যাডজাস্ট করবেন, আপনার এক্সপোজারটা কতটুকু অ্যাডজাস্ট করবেন। যেমন কি আমি একটু বেশি লাইট করে দিলে ততটুকু হয়ে যাবে, আবার এখান থেকে ব্রাইটনেসটা কমে যাবে। তো আমি জাস্ট এতটুকু লাইট করবো। ওকে, এতটুকু লাইট করি। তারপর কন্ট্রাস্টটা আপনি এখান থেকে বাড়াতে পারবেন। আপনার কন্ট্রাস্টটা কীরকম হবে দেখেন, আমি কন্ট্রাস্টটা একটু করে সিম্পলি বাড়াবো। তারপর এটা এখান থেকে আরও একটু এটা কমিয়ে দিচ্ছি, একটু লাইট করে দিই। তারপর শ্যাডোটা দেখেন, শ্যাডোটা আপনি বেশি ইউজ করবেন না, বেশি ইউজ করলে আপনার ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আপনি একটু কমিয়ে দিবেন। আমি শ্যাডোটা একটু কমিয়ে দিচ্ছি। শ্যাডোটা কমিয়ে দিলাম। এরপর হাইলাইট, এখান থেকে হাইলাইট কালারটা বাড়াতে পারেন। এখান থেকে হলে হাইলাইট হলে আপনার ছবিটার বেশি হাইলাইট হয়ে যাবে। তো জাস্ট সিম্পলি আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দেবেন। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন, এটা এখানে অ্যাড হয়ে গেছে আমাদের ছবির মধ্যে। ওকে, দেন আমরা এখান থেকে লিকুইফাই করতে পারবো। লিকুইফাই সবচেয়ে মজার একটা ফিচার। এই যে দেখেন, লিকুইফাই যখন করবেন পেজটা এখান থেকে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে কিন্তু পেজটাকে ছোটো বড়, তারপর চোখগুলোকে বড় ছোটো করতে পারবো। যেমন কি চোখগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি ছোটো থাকে আপনি এটাতে ক্লিক করবেন, দেখেন চোখগুলো বড় হয়ে যাবে। দেখেন অনেক বড় হয়ে গেছে, তাই না? এখান থেকে হলে ছোটো করতে পারবেন। তো এটা খুব মজার একটা ফিচার আপনার Adobe Photoshop মধ্যে। এরপর তারপর এটা থেকে ঘোরাতে পারবেন, চোখগুলো যদি একটু বেশি হয়ে যায়, বাঁকা হয়ে যায়, আপনি এখান থেকে সেটা ঘোরাতেও পারবেন, ঠিক আছে? তো এগুলো আপনার নিজের ইচ্ছা মতো করেন। আপনার এই পাশে পাশে যদি থাকে চোখগুলো একটু পাশাপাশি দূরে থাকলে, কাছে কাছে থাকলে দূরে নেওয়া যাবে। এরপর ঠিক একই পদ্ধতিতে আমি এটা ক্লোজ করে দিচ্ছি, আমি করতেছি না। ঠিক একই পদ্ধতিতে এখানে আরও অনেকগুলো অপশন আছে লিকুইফাইয়ের মধ্যে, যেমন কি এটা সোয়েল আছে। সোয়েলের মাধ্যমে আপনার এখান থেকে মনে করেন একটু ছোটো লাগতেছে এই পাশে, তো আপনি সেটাকে একটু এভাবে করে দিলে দেখেন এটা এদিকে ঢুকে যাবে, ঠিক আছে? আবার এখান থেকে মনে করেন একটু ঢুকাই নেওয়ার জন্য আপনি জাস্ট ক্লিক করবেন, এটা এখান থেকে ফুটে উঠবে। তবে আপনি যার আপনার ফ্রেন্ডের সাথে মজা করার জন্য আপনি এখান থেকে এরকম ছবিও বানাতে পারেন, যেটার সাথে আপনি ক্লিক করে বানাবেন। জাস্ট ডবল ক্লিক করবেন, যেখান থেকে করবেন সেখান থেকে ডবল ক্লিক করতে হবে এখানে, ঠিক আছে? তো বেশি করবেন না, খারাপ হয়ে যাবে আপনার ছবিটা। আপনি আপনার নিজের ইচ্ছে মতো করবেন। তো আমি এটাও ক্লোজ করে দিচ্ছি। তারপর আবার কোয়ালিফাই আরও একটা অপশন আছে, এটা হচ্ছে টুইল। এটার মাধ্যমে আপনি ছবিটাকে একদম ঘোরাতে পারবেন। দেখেন এভাবে এভাবে যতটুকু ঘোরানোর, যে কোনো কিছু ঘোরানোর জন্য আপনি ব্লেন্ডিং করতে পারবেন এটার মাধ্যমে, ফেসটা আকারে অনেক দারুণভাবে করতে পারবেন। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আপনি জাস্ট সেন্টারে ধরবেন, এটাতে যাওয়ার পর জাস্ট সেন্টারে ধরতে হবে আপনাকে। সেন্টারে ধরার পর আপনি এখান থেকে এটাকে ঘোরাতে পারবেন নিজের ইচ্ছে মতো। আমি যতটুকু ঘোরাবো এটা আপনি আপনার ইচ্ছে মতো করে দিবেন আর কি। কোনো কিছু ঘোরানোর মতো থাকলে তো ছবিটা বাজে হয়ে যাবে, আমি এই জন্য ক্লোজ করে দিচ্ছি। ওকে, এরপর লিকুইফাই আরও পেজ অপশান আছে, পেজের মাধ্যমে এখান থেকে ক্লিক করে আপনি নাকটা যদি পাশে পাশে হয় আপনি সেটা ঠিক করে দিতে পারবেন, একটু ছোটো করে দিতে পারবেন। বড় হলে ছোটো করবেন, ছোটো হলে বড় করে দিবেন। ওকে, যেটা আপনার যেভাবে প্রয়োজন। যেমন কি নাকটা একটু বড় আছে, আমি একটু ছোটো করে দিব, ঠিক আছে? এই যে নাকটা একটু ছোটো করে দিব, একটু ছোটো করে দিলাম, ঠিক আছে? টিক মার্ক করে দিলাম। এখন বেবিটাকে খুব কিউট লাগতেছে। ওকে, দেন এখান থেকে আপনারা দেখতে পাবেন হেলিং নামের আরও একটা অপশান আছে। এখান থেকে সেটা আপনার কোনো কিছু সাইজ আকারে প্রথমে এখান থেকে সাইজটা নিয়ে নেবেন, কত সাইজে করবেন, ঠিক আছে? আপনি যে সাইজটা নেবেন সেটা এখান থেকে করে দেবেন। আমি এতটুকু নিলাম। এরপর এখান থেকে আপনি সেটাকে করে দিতে পারেন। জাস্ট আমি ক্লিক করব, এই পাশ থেকে চলে এসে এর উপর আসবে। যেমন কি এটাকে আমি বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন একটু ই হয়ে আসছে। উপরেরটাতে কিন্তু এটা ম্যাচ হচ্ছে, উপরে যখন এটাতে আমি দিলাম তখন উপর থেকে এখানে ম্যাচ হচ্ছে। তো এটা আপনার এখানে স্পোর্ট হেলিং আছে, তারপর প্যাচ আছে, ক্লোন স্ট্যাম্প আছে, এগুলো সব কিন্তু একই রকম। আপনারা যারা Adobe Photoshop ইউজ করছেন কম্পিউটারের মধ্যে তারা তো অবশ্যই খুব ভালোভাবে জানেন যে কীভাবে করতে হয়। তো এখান থেকে এগুলো আপনি নিজের ইচ্ছে মতো করে নিতে পারবেন। স্টোন দিতে পারবেন, যেমন কি আমি এখান থেকে স্টোন দিতে পারবো, ঠিক আছে। তো এগুলো আপনারা দিবেন। আমি রেস্টোর করলে জাস্ট এটাতে ক্লিক করবেন, আমি ক্লোজ করে দিচ্ছি, আমি এগুলো ইউজ করবো না। দেন স্মুথ আমি এটা ইউজ করবো, স্মুথ এটা করে নিতে পারেন। স্মুথ করার জন্য এটা আপনার কতটুকু, মানে এটাকে আপনি গ্রেন সার্জারিও বলতে পারেন, আমি গ্রেন সার্জারি বলতেছি এখানে, ঠিক আছে। স্মুথ করবেন, স্মুথ করার জন্য জাস্ট আপনি কতটুকু এরিয়াতে স্মুথ করবেন সেটা ক্লিক করে দেবেন। তো প্রথমে আমি এটাকে আনডু করে দিচ্ছি, ওকে। দেন আপনি যে এরিয়াটাকে স্মুথ করবেন, জাস্ট আমি এতটুকু স্মুথ করব, এর ফেসটা এই যে লিপসের এখান থেকে এতটুকু নিয়ে আমি এটাকে স্মুথ করবো, ওকে। তো স্মুথ করার জন্য আপনাকে যতটুকু করবেন আপনি ঠিক ততটুকু সিলেক্ট করবেন। দেখেন এগুলো একটু স্মুথ হয়ে যাচ্ছে। আর এখান থেকে স্মুথের ইয়েটা বাড়াই নিতে পারবেন, শার্পনেস অপাসিটিটা কতটুকু থাকবে, যেমন কি এখানে দেখতে পারেন যে অপাসিটিটা কতটুকু থাকবে আর কোনটার উপর থেকে অ্যাপ্লাই হবে। যেমন কি আমি এটা থেকে অ্যাপ্লাই করব, আর এটা হার্ডের মধ্যে এটা এতটুকু রাখলাম, এরপর এখান থেকে সেটা এতটুকু রাখলাম, ওকে। দেন এখান পর স্মুথটা এখান থেকে শার্পনেস আছে, তারপর আপনি শার্পনেস করে নিতে পারেন, রেস্টোর আছে, ওকে। এগুলো সব আপনার নিজের ইচ্ছে মতো আপনি করে নিতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার ছবি এডিটিং করার জন্য। আপনি বিশেষ করে অনেক কিছু এটার মাধ্যমে এডিটিং করতে পারবেন। এতটুকু রাখলাম। দেখেন আমি এটাকে যখন এভাবে টিক ছেড়ে দিব, তাহলে যখন টিক মার্ক করবে এটা একটু অন্যরকমের হয়ে যাবে। তো আমি এগুলো ক্লোজ করে দিব, জাস্ট আমি লিটল বিট স্মুথ করে দিব, লিটল বিট এতটুকু এখান থেকে স্মুথ করে দিচ্ছি, ওকে। বেশি করবো না, জাস্ট সামথিং আপনার পেজটা করব শুধু, এখান থেকে এতটুকু স্মুথ করে দিচ্ছি আমি। স্মুথ করার পর জাস্ট আমাদের এখন কাজ এখান থেকে আপনি বুঝতে পারবেন আপনার মেইন ছবিটার সাথে দেখেন আমার স্মুথ করার পর এটা হচ্ছে স্মুথ করছি, সেজন্য ফেসটা একটু ক্লিয়ার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসটা। আর আগের ছবিটা কিন্তু ঠিক এরকম ছিল, দেখেন একটু একটু গোলা গোলা। তো এভাবে স্মুথ করলে সেটা আপনি বুঝে নিতে পারবেন। আর এর মাধ্যমে অপাসিটিটা আপনি এখান থেকে কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন। এখানে অপাসিটি আছে, ঠিক আছে। আপনি এগুলো আপনার নিজের ইচ্ছে মতো করে নেবেন। দেন আমি এখান থেকে সেটা ক্লোজ করে দিয়েছি, আমি টিক মার্ক করে নিই, আপনারা টিক মার্ক করবেন। এরপর আমি আপনাদেরকে আরও দেখাই, যেমন কি এখানে লাইট আছে, আপনি আরও লাইট বাড়াতে পারবেন ডার্কনেসের মাধ্যমে। যখন আপনি যদি বাড়াতে চান এটা ছবির লাইট বাড়াতে পারবেন, ওকে। তারপরে স্ট্রাকচার আছে, তারপর হচ্ছে পেইন্ট আছে, আপনি পেইন্ট করতে পারবেন। এর মধ্যে কোনো জিনিস যদি আপনার পেইন্ট করা দরকার আপনি এখান থেকে পেইন্ট করে নিতে পারেন। আর কিভাবে করতে হয় প্রত্যেকটা টিউটোরিয়াল এখানে, যেমন কি আপনি এখান থেকে হেয়ার কালারগুলো চেঞ্জ করে দিতে পারবেন। দেন আপনি যেমন কি আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে হেয়ার কালার চেঞ্জ করতে হয়। এক্সাম্পল এখান থেকে আপনি কালার চেঞ্জ করবেন, এখান থেকে কালারটা চুজ করে আপনি জাস্ট এভাবে দিবেন, দেখেন এখানে হেয়ার কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদেরকে হেয়ার কালারটা চেঞ্জ করে জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি। আর আপনি যত জুম করে করবেন তত আপনার কাজটা একদম নিখুঁত হবে, ওকে। এখান থেকে আপনি খুব নিখুঁতভাবে কাজটি করতে পারবেন। এখান থেকে আমি দিচ্ছি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য, আমি তত নিখুঁতভাবে করতেছি না। এভাবে আপনি যখন হেয়ার কালারটা আপনি খুব বড় করে জুমিং করে করবেন তাহলে কিন্তু হেয়ার কালারটা এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। পিক কালার, এখান থেকে কালার পিক করতে পারবেন, মানে অনেকগুলো কালার নিতে পারবেন। তারপর এখানে ব্লেন্ডিং অপশন আছে, ঠিক আছে। তো এগুলো আপনার নিজের ইচ্ছে মতো আপনি যখন ছবি এডিটিং করতে যাবেন তখন সব কিছু করতে পারবেন। তারপর এখানে ডিফরেস্ট আছে, ডিফরেস্ট একটা অনেক দারুণ সিস্টেম।
আমি ডিফোকাসটা যখন ইউজ করবো দেখেন পেজটার এখানে একটু একটু কালো কালো এই দাগ চলে আসছে, এটা আপনি ইউজ করতে পারবেন। এটাকে ডিফোকাস বলা হয় আর কি, ফোকাস করার পর ডিফোকাস করতে হয়। তো এরপর হচ্ছে আর একটা অপশান আছে, এটা দেখেন, এটার মাধ্যমে ছবির চারপাশে আমরা কালো করে দিতে পারবো। যদি কোনো কালো কালার দেন আপনি সেটাও কালার এখান থেকে চুজ করে দিতে পারবেন। যখন আমি এখান থেকে করে দেবো, যেমন একটু করে কালো করে দিচ্ছি এতটুকু, ওকে, বেশি না, একটু করে। তারপর এখান থেকে ফেদার দিতে পারবেন, ফেদারও দেওয়া যায় এখান থেকে। আর যদি কমিয়ে দেন তাহলে কমিয়ে দেওয়া যাবে, আমি এতটুকু দেবো, বেশি দিব না। তারপর এখান থেকে শার্পনেস আছে, শার্পনেসটাও কমিয়ে দেওয়া যাবে, বাড়ানো যাবে। এগুলো আপনার ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করবেন, বেশি করবেন না। আমি এতটুকু দেবো, দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবো। এরপর আর তেমন কোনো অপশন নেই। তো আমরা এখন এটা কীভাবে সেভ করবো, আমাদের ছবিটা সম্পূর্ণ এডিটিং হয়ে গেছে, ঠিক আছে। তারপর এই যে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর গ্যালারিতে ক্লিক করলে এটা গ্যালারিতে সেভ হয়ে যায়, যেমন পাবলিশ কমপ্লিট, এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। আর এখান থেকে যদি আপনি ক্লিক করেন সেটাকে আপনি অন্য অন্য ইয়েতে নিয়ে যেতে পারবেন, মানে প্রজেক্টটা সেভ হবে। তারপর এখান থেকে আরও অপশন আছে, adobe Photoshop সিসিতে যদি আপনি নিয়ে যেতে চান তাও করতে পারবেন, সিসি লাইব্রেরিতে। তারপর হচ্ছে আপনার লাইট রুম আছে, এগুলোতে আপনি শেয়ার করতে পারেন। তারপর আমি এটা এভাবে দিলে দেখবেন এখানে ফুল প্রিভিউটা দেখাবে আপনাকে ছবিটা কীরকম হলো। তো এভাবে আপনারা Adobe Photoshop Pixel মাধ্যমে অনেক দারুণভাবে আপনার ছবিকে আপনি এডিটিং করতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার ছবি এডিটিং করার জন্য। অন্য অন্য যেগুলো অ্যাপ্লিকেশন আছে সেগুলো থেকে আমার কাছে অনেক বেশি ভালো লাগে Adobe Photoshop। আমি যে কোনো কাজের জন্য সবচেয়ে বেশি Adobe Photoshop use করে থাকি। Adobe Photoshop CC বা Adobe Photoshop CS4 কম্পিউটারের মধ্যেও আর মোবাইলের মধ্যে আমি অলওয়েজ Adobe use করে থাকি। তো আপনারা অবশ্যই ইউজ করতে পারেন। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদেরকে নেক্সট টিউটোরিয়ালে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি Adobe সমস্ত অ্যাপ্লিকেশনগুলোর টিউটোরিয়ালগুলো আপনাদেরকে দেখাবো, কীভাবে ছবি এডিটিং করতে হয়, কীভাবে ভিডিও এডিটিং করতে হয়, কীভাবে Adobe স্ট্রিকের মাধ্যমে আপনাকে পেইন্ট করতে পারবেন, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।